এই প্রেস রিলিজটা দেখা এক মিনিট হোল্ড অন।
আচ্ছা, একটু একটু একটু, আপনি কি বললেন?
আমি একটু হোল্ড করতাম বলতেছি, আমি আপনাকে হোল্ড করতে বলতেছি,
আপনি কি বললেন কথা? আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমি এখানে মোবাইল কোর্ট করতে আসছি, আপনি আমাকে বললেন হোল্ড অন।
একটু অপেক্ষা করার জন্য বলবো না
আপনি আমাকে বললেন হোল্ড অন।
তো কি করব? আমি তো এমন কোন আচ্ছা অপেক্ষা করেন, বাংলাতে বলবো।
আপনি বলবেন যে আপনি একটু অপেক্ষা করেন, এটা অনুরোধ করবেন।
আচ্ছা ঠিক
আপনি অর্ডার করেন আমাকে। আমার কাছে তথ্য আছে, এটা কে দিচ্ছে জানেন?
ঠিক,
National Board of Revenue Bangladesh, জাতীয় রাজস্ব বোর্ড থেকে আমি তথ্য নিছি।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম,
সেটা হচ্ছে আপনার নাম হচ্ছে AB Das and trading company.
Correct, হ্যাঁ কারেক্ট,
হ্যাঁ, আচ্ছা, সেটা হচ্ছে আপনি 1/25/2024-এ, হ্যাঁ, 1/25/2024-এ আপনি কি কিনছেন?
হুম হুম,
এলাচ কিনছেন।
হ্যাঁ
এলাচ কিনছেন কতটুকু?
দেখেন না আপনার কত
আচ্ছা, এলাচ কিনছেন হচ্ছে 11,000 কেজি, মানে 11 টন।
11টা
11 টন আপনি এলাচ কিনছেন, ঠিক আছে। আপনার 7.5 টাকা, 7.5 ডলার হচ্ছে পার কেজিতে।
অ্যাজ পার ইনভেস্ট।
না, অ্যাজ পার ইনভয়েস কিনা I don't know, that's the rate.
আচ্ছা ওকে ওকে, আমাকে একটু, আমার আঙ্কেল আমার কথাটা শুনবেন আগে, আপনি আমার উপর রাগ দেখান না,
আপনি যদি আমার কথা শেষ করতে দেন, না না ওয়েট, আপনার না, আপনার কথা আমি শুনবো না, আমার কথা আপনি শুনবেন।
দাদা দাদা পরে বলেন দাদা, শুনুক।
আমাকে একটু বাংলার উপর বললে আমি বুঝতে পারবো।
বলেন বলেন বলেন।
আমি এনবিআর কথা বলি যে আমার একবার বাংলার উপরে,
ক্যামেরা ঢুকে গেছে
হ্যাঁ,
আমি ইংলিশ মানে কম বুঝি, আমার লেখাপড়া
ক্যামেরা ঢুকে গেছে।
দরকার নাই, হ্যাঁ বলেন না, আপনি বলেন।
কোয়ালিটি। এখন কথা হচ্ছে যে এলাচিটা হলো যে এই 10 ভারতে আপনার 2400 টাকা গেছিলো।
হ্যাঁ
ডিসি ফয়েজ সাহেবের সাথে আমি মিটিং করার পরে ওনাকে বললাম যে এটা মেডিসিনে ব্যবহার হয় ম্যাক্সিমাম মাল, এবং এমন হতে পারে যে যখন বেচা কিনা কম হয় তখন এটা আপনার 6 মাস 1 বছর চলে যায়, 1 বছরের ইন্টারেস্ট কত।
হ্যাঁ, কাগজ দেন, একটা সাদা কাগজ দেন। হুম হুম, আচ্ছা,
তারপর আমরা ট্রানজাকশন ফাইলের উপর যারা যদি ট্যাক্স না দেয়, আমার বল করেন 125,
$7.5, 125 না তো, আপনার এখানে লেখা আছে কত টাকা করে তো ওই দিন ডলার রেট ছিল 110 টাকা 32 পয়সা।
হ্যাঁ কর না না, এটা আমার কথাটা
এই যে exchange rate, National Board of Revenue তো মিথ্যা বলবে না।
শুনেন আগে।
বলেন আপনি
আমি ক্লিয়ারলি বলতেছি যে যেটা আপনি ব্যাংকে এখন কোনো কেউ বলতে পারবে না যে এই রেটটা দিচ্ছে।
ভাই, রেট দিচ্ছে কি না দিচ্ছে এটা আপনি প্রয়োজনে শোনেন, আমার কোর্ট এটা শেষ হওয়ার পরে আপনার যদি এই কোর্ট নিয়ে কোনো ধরনের কোনো অবজেকশন থাকে, go for the appeal, there is appellate authority.
মারে মা আমি কি করব? আচ্ছা আচ্ছা,
আপনি আমার বাই নেমে মামলা করে দিয়েন, আমার কোনো আপত্তি নাই, I will face the court. ঠিক আছে
এটা তো অমরবাবু করে না।
না, অমরবাবু কি করে বা না করে, আর প্রতীক দত্ত এগুলো করে না।
বাহ, বলেন।
ঠিক আছে, 110.32, 827 টাকা 40 পয়সা।
827 টাকা 40 পয়সা হচ্ছে যে আপনার কি বেরোলো ক্রয় মূল্য পার কেজি।
ওকে,
আচ্ছা, ট্যাক্সেশন আছে কত পার্সেন্ট আপনার? 58 নাকি 59 বলেন?
59 10, আমি এগুলো জানি না। 5,10,000 টাকা খরচ হয়, মানে 4,90,000, 49 লাখ কত হাজার 10 টনে ফেড়া দিতে হয়, এতটুকু জানি।
কিসে?
ওই টন হিসেবে হয়।
আপনি বাইর করেন না।
আচ্ছা, 827 টাকা 40 পয়সা, 827 টাকা 40 পয়সা।
হ্যাঁ,
হ্যাঁ, গেল আপনার গুণ দিয়ে দিয়ে একবারে 1.6 দিয়ে, ঠিক আছে?
হুম,
মানে প্রতি 1 টাকায় 60 পয়সা ট্যাক্স ধরছি আপনাকে, 1 টাকাতে 60 পয়সা ট্যাক্স ধরলাম, 60% ট্যাক্স ধরলাম।
আচ্ছা হিসাব করেন না, হ্যাঁ দেন। আচ্ছা
আচ্ছা,
আপনার তো 58%, 60% ট্যাক্স ধরলাম।
হ্যাঁ, রাউন্ড ফিগার ধরো।
আচ্ছা, তাহলে ট্যাক্স সহ কত আসে?
দেখেন না কত আসে,
এই যে লেখা আছে 1323 টাকা,
1323।
1323.84। আচ্ছা, এর সাথে আপনার কেজি প্রতি আপনার খালাস করা, মার্কেট চার্জ, আপনার ক্যারিং কস্ট, এটা সেটা আদার্স কত টাকা ধরবো বলেন আপনি কেজি প্রতি?
আচ্ছা আঙ্কেল দেখেন, আপনি দেখেন এখন এগুলা
এক না না, আপনাকে বলতে হবে কেজিতে আপনার কয় টাকা খরচ আছে, আপনাকে বলতে
কেমন খরচ যায়?
আমি বলতেছি, আপনি বলেন।
হবে না? বলেন আপনি।
এখানে ধরেন লোডিং আনলোডিং এই সেই যতগুলো যাবে 50 টাকার উপরে যাবে না, মিথ্যে।
কেজিতে 100 টাকা ধরেন।
আচ্ছা 100 ধরেন, আপনি ধরেন আমার প্রফিট ধরেন 15%, 15% তো লাভ করতে হবে এই টাকার উপরে।
হ্যাঁ, 15% না, আপনাকে আরো বেশি লাভের জায়গাতে আসতেছি, ওয়েট করেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করেন করেন করেন।
আপনার কত এটা? 1323 আর 100, 1423। এবার বাইর করেন সর্বোচ্চ কত পার্সেন্ট লাভ করতে পারবে উনি,
এক ও উনি
বাইর করেন না, বাইর করেন। আর আপনার এগুলোতে গায়ে প্রোডাক্ট এই মূল্য কই, মূল্য কই, কত লেখা মূল্য?
ওই তো 2200 থেকে 3100।
হ্যাঁ, 2200 থেকে 3100। That's it.
আমার কাছে 2 নম্বরে কোনো কাম নেই।
আমি এটাই চাচ্ছি, আমি এটাই চাচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, কাদা, অন্যান্য, ধনিয়া, কালোজিরা, মরিচ, শুকনা ও অন্যান্য আপনি যৌক্তিক পর্যায়ে 15% লাভ করতে পারবেন
15% মানে 100 টাকায়।
সর্বোচ্চ।
হ্যাঁ
হ্যাঁ, 100 টাকা 15%, তাহলে
হ্যাঁ, 100 টাকা।
এখন
1423 টাকা। তো এটার সাথে আরো 100 যোগ দিলাম আমরা, কত হলো?
100 কেমনে দেবেন?
না, 1423 টাকা। এটারে গুণ করব হচ্ছে 1.15, 1.15 দিয়ে, 1.15।
ইন্টু 15।
এই তাহলে 1637 টাকা হচ্ছে যে আপনার সর্বোচ্চ বিক্রয় মূল্য হবে।
সুন্দর। হ্যাঁ
সর্বোচ্চ বিক্রয় মূল্য হবে 1637 টাকা 42 পয়সা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গেল।
হ্যাঁ,
এখন আপনার কথা শেষ হলে আমি বলবো,
এই রেটের উপরে আপনি বিক্রি করেন কি করেন না?
আমার কথাটা শুনেন।
না, আপনাকে আমি ইয়েস নো অপশন ভাই, আপনার সাথে আমি এত কথা বলতে পারবো না।
এই না না, এই না না, আমি বইগুলো একটু দেখাই।
কোন বই?
সেল বইটা আপনি দেখেন না, আমার তো অরিজিনাল স্লিপ ছাড়া কোনো মাল বেচা কিনা আমি করি না।
ঠিক আছে, এই যে জানুয়ারির পর থেকে দেখান।
অনেকে এটা হলো 5/6/2023।
দেখবো না, কারণ আপনার এই মাল ঢুকছে হচ্ছে জানুয়ারিতে।
এ জানুয়ারিতে দেখো তো, এখানে মানি রিসিপ্ট বলতে এগুলো অরিজিনাল ভিতরে।
ভাই, আপনার মাল ঢুকছে জানুয়ারিতে, জানুয়ারির পরেরটা দেখান।
এগুলো তো আমি এগুলো বেশি নেই।
কোনগুলো এখনো বেচেন নাই? তাহলে আগের কেনা মাল তো আরো কম দামে কিনছেন, ডলার রেট আরো কম ছিল।
না না, আগের যেগুলো এই যে 19-এ মাল করছিলাম, বেশি করছিলাম, ওই মাল যখন মানে আমার ওয়ারফ্যান ইন্টারেস্ট সহ যখন 2000 পত্র হয়েছে তখন আমি 1000 টাকা মাল বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে 1225 টাকা আপনি এগুলো দেখেন না,
আমি দেখবো না। আমি জানুয়ারিতে ভাই, আমি এত কথা আমি আপনার সাথে বলতে চাচ্ছি না। আপনার এত জিনিস আমি দেখতে পারবো না, কথা বুঝেন নাই?
ভোক্তা অধিকারে দেখছো তো এগুলো।
না, শোনেন, ভোক্তা অধিকারে কি দেখছে বা না দেখছে আর আমি কি দেখবো বা না দেখবো, এইটাও আপনি আমাকে বলে দিবেন না।